যদি আপনাদের জায়গা জমি থাকে অথবা প্লট থাকে, অথবা যদি আপনি নতুন করে কোনো জায়গা জমি অথবা প্লট কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, জায়গা জমি নিয়ে এবার সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা বড়সড় আপডেট সামনে এসছে। তো সেই জন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, মধ্যখান থেকে স্কিপ করবেন না। তা চলুন আর সময় নষ্ট না করে বিস্তারিত জেনে। হ্যাঁ বন্ধুরা, সম্পত্তির মালিকানা নিয়ে সুপ্রিম কোর্ট একটি যুগান্তকারী রায় দিয়েছে, যা এতদিনকার ধারণাকে সম্পূর্ণভাবে বদলে দিয়েছে। এখন থেকে শুধুমাত্র শুধু সম্পত্তির যদি রেজিস্ট্রি থাকে, তাহলে কেউ তার আইনি মালিকানা কোনোভাবে দাবি করতে পারবেন না। এর জন্য আরও বহু গুরুত্বপূর্ণ কিছু নথি আবশ্যিক। এই রায়ে আরও বলা হয়েছে যে রেজিস্ট্রেশন শুধুমাত্র একটি দাবির সপক্ষে সহায়ক হতে পারে, কিন্তু এটি সম্পত্তির সম্পূর্ণ আইনি দখল বা নিয়ন্ত্রণের সমতুল্য নয়। এই সিদ্ধান্ত একদিকে যেমন সম্পত্তি সংক্রান্ত প্রতারণা এবং বিরোধিতা কমাবে, তেমনি অন্যদিকে রিয়েল এস্টেট খাত এবং সম্পত্তি মালিকদের জন্য নতুন আইনি কাঠামো তৈরি করতে চলেছে। তো সুপ্রিম কোর্টের এই রায়ের ফলে কি হলো? সম্পত্তি ক্রয়, উত্তরাধিকার অথবা অন্য কোনো উপায়ে অর্জিত সম্পত্তির আইনি বৈধতা যাচাই করা এখন আরও জরুরি হয়ে উঠেছে। তাই এখন থেকে সম্পত্তির লেনদেনের ক্ষেত্রে ক্রেতা এবং বিক্রেতা উভয়কেই অত্যন্ত সতর্ক থাকতে হবে এবং বিক্রয় দলিল, মাদার did, দখলপত্র, সম্পূর্ণতা সনদ, খাতা সনদ সহ মোট বারোটি নথি পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে সেগুলোর আইনি বৈধতা নিশ্চিত করতে হবে।